আমি বলবো শুরুর থেকে আমার ভিডিওটা আজকে শেষ পর্যন্ত দেখবা, কারণ আমার কথাগুলো শোনা যাবে। আমি তো ভিডিওতে কিছু দেই না। তাহলে দেখো আমার জায়নামাজটা কত সুন্দর, সবাই মাশাআল্লাহ কইবা না? দেখো আলহামদুলিল্লাহ, কালারটা খুব সুন্দর জায়নামাজের, বুঝছো? তে বলবো যে এই যে সাবস্ক্রাইবার কাটতে নাও কে লেগা তোমরা, এরকম কে লেগা তোমরা? একটা চ্যানেল আমি কোনো সময় না এশার নামাজ পড়ে বললাম হবে, হ্যাঁ আবার বললাম কোনো সময় আমি কেউর চ্যানেলে সাবস্ক্রাইব করে হ্যাঁ আবার উড়ায় নিয়ে আহি না। আমি এরকম মানুষ না, একজনের লাইক করে হ্যাঁ লাইক আবার উড়ায় নিয়ে আহি না, আমি এরকম না। আমি তোমরা আমার সাথে এরকম করো কি লেগে? এরকম মন মানে এরকম কা মানুষের, হ্যাঁ? একটা চ্যানেলে সাপোর্ট করলে হ্যাঁ চ্যানেলের আবার এই সাবস্ক্রাইবারটা কাটটা নিতে হবে কি লেগে? এটার ভিতর কি তুমি টাকা গেছে তোমার নাকি স্বর্ণ গয়না গেছে খরচ? আসসালামু আলাইকুম সবাই রে, সবাই কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। জোরে করে বলি, রোজার দিন তো মানে শরীর ক্লান্ত ক্লান্ত লাগে বুঝছো, এই কারণে লাগে কথা বলে নিঃশ্বাস যায়। আশা করি তোমরাও ভালো আছো আলহামদুলিল্লাহ। Hello guys, my to back channel. বন্ধুরা আজকে বলবো যে তোমরা চ্যানেল সাবস্ক্রাইব কইরা আবার তোমাকে চ্যানেল আমি গেলে হ্যাঁ আবার এই সাবস্ক্রাইবার কাটতে নেও কে লেগে? এ কি মানুষ এরকম কে লেগে আমি বুঝি না। এরকম কি তোমাদের সাথে হয় নাকি আমার সাথে বললো তো একটু। আস্তাগফিরুল্লাহ বললাম কেন জানো? হয়ে সে নামাজ পড়ে বসি, এরপর বললাম আস্তাগফিরুল্লাহ। কারণ মানুষ মন এত ছোট মনের মানুষ কে লেগে তোমরা? অনেকে কিছু কিছু মানুষ আছে যে আয়ে কইব তোমার সাপোর্ট করছি তুমি করো। আমি নতুন হোক পুরান হোক আমি সবার ভিডিও চাই। আমার কমেন্ট বক্সে কমেন্ট আইলে এটা ছাড়াও আমি যাই নোটিফিকেশন আইলে আমি সবাই লাইক কমেন্ট করে, আর তোমরা কি লাইক করো না, খালি তো কমেন্ট করে যাও। আবার চ্যানেল সাবস্ক্রাইব করলে কি করে আবার কাটতে লইয়া যায়। আস্তাগফিরুল্লাহ আযীম। এটা কেমন মানুষ? এটার ভিতর কি একটা সাবস্ক্রাইবের ভিতর কি আছে? এত অহংকার কে লেগা ভিতরে? আমি বুঝি না মানুষ এরকম কা। তোমাদের সাথে কি এরকম হয় জানাও আমার কমেন্ট করে। কারণ একটা সাবস্ক্রাইব করে তুমি যে কাটতে নিয়ে গেছো, আমার কত মানুষ কইরা তুমি বইরা, তোমার মতো শত শত ইউটিউবার আছে আরো। এইসব যারা শয়তান নিয়ে করে হ্যাঁ গো, হেরা কোনোদিনও উপর দিকে উঠতে পারে না ইউটিউবে ছাড়া।
বিশ্বাস করো, রোজার দিন মেজাজটা গরম হয়ে গেছে। আমি দেখি মাঝে মাঝে কি মানুষ আল্লাহ, একটা ইউটিউব চ্যানেল চালাইলে একটা ভিডিও দেখে আমি একটা লাইক করুম, কমেন্ট করুম, হাতে আমার, আমি মনে করি আমার এক তিল পরিমাণ ক্ষতি হইব না। হয়তো এমবি খরচ হয়, মোবাইলে চার্জ জায়গা যাইবই, এটা স্বাভাবিক, তাতে কিচ্ছু আসে যায় না। তাহলে তোমরা এরকম কি লেগা? আমার অনেক আপুরা অনেক ভাইয়ারা আছে ভালো, আবার কতকে দেখবো 10টা ভিডিও দেখলে তোমার একটা ভিডিও হ্যাঁ দেখে না। এইসব মানুষ কোনোদিন ইউটিউবে সাকসেসফুল হইতে পারবে না, আর তোমাকে সাবস্ক্রাইবার কম হই পারবে না। এটা আমি বলে হিন্দু, হিন্দি, পাকিস্তানি, মানে যে যে জায়গারই হোক, আরবি, মানে যে জায়গারই হোক, আমি সবাই চ্যানেলই সাপোর্ট করি। আমি লগ লগেই যাই, যদি আপনি যখন কমেন্ট দিই তখন হ্যাঁ চ্যানেলে যাই, লগ লগেই সাপোর্ট করি। আমি ভাবি না যে হ্যাঁ আজকে আমার চ্যানেলে আইসে, আবার কালকে আইব না না আইব, এই জিনিসটা আমি কোনো সময় ইয়ে করি না। একটা চ্যানেল সাবস্ক্রাইব করানোর খেলা আমি আশায় থাকি যে হ্যাঁ চ্যানেলে আমি সাপোর্ট করলে হ্যাঁ আমার চ্যানেলে আইব ইনশাল্লাহ, এরকম একটা ফিল হয় ভিতরে। হ্যাঁ আবার দেখে আমার উস্তা মেরে দিয়ে জায়গা গো, আমি কষ্ট পাই এমন করলে। আমার যায় নামাজটা দেখে তোমরা মাশাআল্লাহ কইবা না।